নমস্কার, এটা একটা budget room রয়েছে কল্যাণী AIIMS এরিয়াতে। এর কাছাকাছি রয়েছে IISER আর কল্যাণী AIIMS ও মোটামুটি একটা স্টপেজ, হেঁটে গেলে পাঁচ মিনিট কল্যাণী AIIMS এ, কল্যাণী AIIMS এর গেট, আর IISER-এর গেট দু মিনিট। দারুণ সুন্দর লোকেশানে এই রুমটা রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন, সুন্দরভাবে কালার করা রয়েছে। রুমটা মোটামুটি দশ বারো এরকম সাইজের হবে। আর এই রুমটার সঙ্গে রয়েছে একটা কিচেনের জায়গা, একটা বাংলা টয়লেট। মোটামুটি টয়লেটটার সাইজ ফোর ইন্টু সিক্স এরকম সাইজের হবে, পুরোপুরি কালার করা রয়েছে। আর মেঝে নর্মাল মেঝে, কিন্তু তার উপরে অয়েল ক্লথ পাতা আছে। আর এটা হচ্ছে কিচেনের জায়গা, সাথে বেসিন পয়েন্ট রয়েছে। স্নানের জায়গা নিজস্ব টয়লেট দিয়ে এই জায়গাটা একটা স্টুডেন্ট অথবা একটা ছোট কাপল, যারা বাজেট কাপল আছেন তাদের জন্য ভালো হবে, বা দুজনও থাকতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু ছেলে ছেলে হতে হবে অথবা মেয়ে মেয়ে হতে হবে স্টুডেন্টদের ক্ষেত্রে। অপোজিট স্টুডেন্টরা, অপোজিট সেক্সের স্টুডেন্টরা যা যারা ম্যারিড কাপল নন তারা কিন্তু থাকতে পারবেন না। উপরে যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এই রুমটাকে রেন্টে পাওয়ার জন্য। তবে নর্মাল দুজন স্টুডেন্টের জন্য দারুণ সুন্দরভাবে রয়েছে, পরিপাটি করে সুন্দর রুম। যারা বাজেট ফ্রেন্ডলি ঘর খোঁজেন তাদের জন্য এটা খুবই ভালো হবে। রুমের Rent আছে পাঁচ হাজার টাকা পার মান্থ, আর বাদ বাকি এসে ওনাদের সঙ্গে কথা বলবেন। কারেন্ট বিল নিজস্ব, নিজস্ব মিটার আছে। যাই হোক, এই রুমের জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আর একটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. আর যারা এখানে রুম নেবেন, রুম রুমের জন্য আমাদের কিন্তু brokerage ফি আছে। Brokerage fee one month brokerage fee, এটা কিন্তু অ্যাডিশনাল, মালিকের পয়সা বাদ দিয়ে ওয়ান মান্থ brokerage ফি আছে। যারা আমাদের মাধ্যমে রুম দেখে রুম নেবেন। জায়গায় যে রুমের জন্য ইমিডিয়েট আমাদের স্ক্রিনের নাম্বার তো আপনাদেরকে জানিয়ে দিয়েছি, ওই নাম্বারে eight five eight three eight one nine one two two এতে কল করুন। দারুণ সুন্দর রুম, একদম সামনেই রুম, অটো টোটো সমস্ত কমিউনিকেশন কাছে। অতএব যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, latest update video property related পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন। Have a nice day guys. আজ এ পর্যন্ত, বাই।